সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। চ্যানেল সোমা ডেইলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। ভোরবেলা থেকে অনেক অনেক স্বাগত আমাকে আমার ভিডিও দেখার জন্য। স্টার্টিং হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? 7:30 বাজে। ওর গাড়িওয়ালা দাদা আসবে, আমি এসছি। আর দেখো একদম নিচে এসে গেছি, গাড়ি আসবে, দাঁড়িয়ে আছি, তাই তো। আর হচ্ছে সকালবেলা 11টা অবধি স্কুল হবে, মানে 11টা অবধি এক্সাম চলবে, তারপরে ওর হচ্ছে এক্সাম কমপ্লিট হবে। আর
আমি এসে খাবো।
কি খাবে, কি করে রাখবো?
তুমি এসে নুডলস করে দাও।
আর নুডলস করে রাখবে। দেখা যাক কত কি করা যায় না করা যায়। এখন তো প্রথমত উপরে গিয়ে আবার হচ্ছে বিছানাটা একদম ভালো মতো সারতে হবে।
আর নুডলস খুব
তো চলো, তো ভেজিটেবলস দিয়ে করে দেবো, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখি। ভেজিটেবলস চলে এসছে। সকালবেলা মেয়ের জন্য একটু ম্যাগি করব, ফ্রাই করব, আর একটু আজকে সকালের জন্য আমাদের টিফিনে চিংড়ি মাছ হবে, আর সেই ভাইরাল হচ্ছে এগটা হবে তো হবেই। তো তার আগে একটু ভেজিটেবলস দিয়ে আর চাউমিন ম্যাগিটা করব মেয়ের হচ্ছে টিফিনের জন্য। ও চলে আসবে 11টায়, ওর হচ্ছে স্কুল ছুটি হবে, তারপর হচ্ছে ও এসে টিফিনটা খাবে। তো তোমরা কারা কারা ভেজিটেবলসে ম্যাগি খাও কমেন্ট করে বলবে। আর খাওয়াটা খুবই ভালো, কারণ ভেজিটেবলস হচ্ছে এমন একটা জিনিস যেখানে তোমার সমস্ত কিছু শরীরের ভিটামিন। আর সিজনে আমি আগের ভিডিওতেই বললাম, সিজনে সব সময় হচ্ছে ভেজিটেবলস আর ফ্রুট সব সময় খাওয়া দরকার। সিজনের জিনিসটা খাওয়া দরকার। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমি এখান থেকে নুনটা নিই। আমার ট্রাইপডটা ভেঙে গেছে, ট্রাইপডটা ভেঙে যেতে না প্রচুর প্রবলেম হচ্ছে। যে ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এইদিকে তো চাউমিন তোমরা দেখলেই, আর এইদিকে হচ্ছে যে চিংড়ি মাছ বাছা হচ্ছে, বেগুন দিয়ে আলু ফালু দিয়ে খাবে। ডিমের কারিটা করবো, সেগুলো সব তোমরা আমার এই রেসিপির মানে রেসিপি বলতে আমি যখন রান্না করবো তখন তোমরা পেয়ে যাবে, সব আছে এখানে। তো চলো আগে আমি ঝট করে টিফিনটা খাই, খুব জোর আমার হচ্ছে খিদে পেয়েছে। 9:30 বেজেই গেছে, 10টাই বাজতে যায়।
Walking down the streets, feeling the breeze. In the sunshine state where dreams come with ease. Palm trees swaying with the ocean in view. This is the place where I always feel brand new. Sipping on a smoothie, chilling by the shore. Got my shades on, feeling like I can't be ignored. Sun-kissed skin, feeling so alive. In the soft rap game, I strive to thrive. Waves crashing on the sand as I ride the vibe. Soft rap flowing, let the rhythm collide. I'm the king of this groove with the catchy hook.
Tiffin খেয়ে চলে এলাম চিংড়ি মাছ দিয়ে এবার হচ্ছে বেগুন আলু দিয়ে তরকারি করব। দেখো সারাদিনে দুটো পদ তো করতেই হবে, তাই না? আর ঠিক করে করতে, হাবিজাবি 4-5টা পদ করব, কিন্তু সেটা লোক খেতে পারবে না, বাইরে ফেলে দেবে। তার থেকে দুটো পদ করো সুন্দরভাবে, যাতে ভালোভাবে খাওয়া হয়। ডিমের কারি করেছিলাম, আর এই যে বেগুন আলু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে করছি, রান্না করেছি। আর এইখানে দেখো ডিমটা হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে বড় বড় ডিম দেখতেই পাচ্ছ, যেটা কালকের ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। সমস্ত র মশলা, আর এই বাটিতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাজু বাদাম বাটা আর চাল মগজ বাটা, পেঁয়াজ। এবার হচ্ছে কড়াইয়ের মধ্যে তেলেতে ডিমটা ছেড়ে দিলাম, যেটা সব ঘরেই ডিমের তরকারি হয়, কিন্তু এই রেসিপিটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো ডিমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, কারণ যেহেতু হাঁসের ডিম আছে। আর হচ্ছে এইদিকে দেখো আমার চিংড়ি মাছ বেগুন ফুটছে, মানে আমি অল্প একদম জল দিয়েছি, দিয়ে আর বেশি একটুখানি নাড়াচাড়া করলে কী হয় তো বলো তো, যখন হচ্ছে বেগুনগুলো ইয়ে হয়ে যায়, গলে যায়। আর এই ডিমের জন্য একটা সাইডে বসিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি। দিয়ে এবার এই সমস্ত কিছু পেঁয়াজগুলো ঢেলে দিলাম। অল্প পেঁয়াজ দিয়ে আমি রান্না করার সময় আদা রসুন পেঁয়াজ এই পরিমাণটা কমই দিই, ভালো লাগে না আমার। একটু কম দিলে কী হয়, বা অন্যগুলো একটু দিলাম ভালো লাগে দেখতে। আদা রসুন দিলেই যে তরকারির টেস্ট হবে তা কিন্তু না, ঠিকঠাক পরিমাণ দিতে হবে। তো এই দেখো এবার তোমাদের বলছি কেন এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। মশলাটা আদা মতন কষে নেবে, ঠিকঠাক কষে নেবে। কষে এবার আমি সমস্ত কিছু মিক্সি করব, একদম ভালো পেস্ট হবে। এই যে মিক্সিতে দিয়ে দিয়েছি, দিয়ে এবার হচ্ছে মিক্সিটা বসাবো। এটা ইউটিউব থেকেই দেখা, তো আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম যে মশলা কষিয়ে মিক্সি করা। আর খুব সুন্দর কিন্তু তোমরা একটু পরেই দেখতে পারবে, খুব সুন্দর গ্রেভিটা হয়েছে। মানে গ্রেভিটা যদি সুন্দর না হয় তরকারিটা ভালো কিন্তু হয় না, খেতে ভালো লাগে, পেঁয়াজ চেয়ে চেয়ে থাকবে। তো দেখো এর মধ্যে আমি চালমগজ কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কড়াইয়ে হচ্ছে আমি সমস্ত কিছু মশলার পেস্টটা যেটা করলাম সেটা আমি কিন্তু দিয়ে দিলাম। তোমরা এইভাবে করতে পারো। এই রেসিপির মধ্যে আমি ডিম দিয়েছি, তোমরা আলুর দমও করতে পারো, খুব সুন্দর লাগবে। তো আমি ডিমগুলো ছেড়ে দিয়ে, আমি আজকে আলু দিইনি, আলু কদিন ধরেই খাচ্ছি, ভালো লাগছে না, এমনি তো বেগুন আলুতে আলু আছেই, দিয়েছি। আর চলো ব্লগটা দেখতে থাকো, তোমরাই রেসিপিটা করো।
একটু আগে ওকে নিচে নেমেছিলাম, নেমে হচ্ছে দুধ নিলাম, দুধ নিয়ে এবার দুধটা ফুটাবো। আর তার সাথে ভাবছি যে তরকারি তো রান্না হয়ে গেছে, উচ্ছে ছিল, এই উচ্ছেটা হচ্ছে কড়া কড়া করে একদম হচ্ছে মরমর করে ভাজবো, ঠিক আছে? তো চলো, আর ও হচ্ছে চলে এসছে, চলো তোমাদেরকে দেখাই।
আরে আমার পুচকি বোনের সাথে খেলছি।
আচ্ছা, এর সাথেও খেলছে। তা চলো, শুয়ে থাকতে থাকতে কি মন গেল। তাহলে উচ্ছেগুলো এখানে যেই পড়ে রয়েছে, মেথি শাকটা আছে, মেথি শাকটা কবে করব? মেথি শাকটা দেখি কালকে করব, নাহলে কেমন যেন একটা নেতিয়ে নেতিয়ে যাচ্ছে। আর যে উচ্ছে ছিল গোটা একটা ভাজবো, একটু বেশ মশলা ফসলা দিয়ে ভাজবো। মশলা বলতে গেলে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এসব দিয়ে ভাজবো। আর ডাস্টবিনটা নিচে গেছে, ফেলাও যায় না। আমাদের আবার প্রবলেম আছে জানো তো, মানে আমাদের যেখানে সেখানে ফেলা যায় না। ডাস্টবিনের লোক আসে, সে হচ্ছে সমস্ত কিছু এরকম প্লাস্টিকে করে করে রাখতে হবে, রেখে তারপরে। আর এই উচ্ছেটা সমস্ত কিছু মশলা দিয়ে ভাজতে হবে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারা কিন্তু মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দেখো ভালো লাগে কিন্তু মশলা দিয়ে ভাজলে না, দেখো সুন্দর লাগে একদম গ্রিন, বেশ মচমচ মচমচ করে মচমচে টাইপের হবে, ভালো লাগে খেতে। তো চলো আমি ভেজে আসছি। আজকে আমার সারা দিনটা রান্নাঘরেই কাটছে, মনে হচ্ছে এবার একটু শুতে পারলে বাঁচি। মানে খেয়ে না সেই সকালে উঠেছি, মেয়ের হচ্ছে পরীক্ষা, সকালে উঠে রান্না ফান্না করে বাজার করে রান্না বান্না করে এখন মনে হচ্ছে একটুখানি শুতে পারলে যেন ভালো লাগে, কিন্তু না, শোয়া হবে না। খেয়ে একবারে মেয়েকে রেডি করে তারপর ওকে নিয়ে বিছানা। আর আমি যদি একবার শুয়ে পড়বো ব্যাস ও সারা দুপুর টিভি দেখতে থাকবে। অবশ্য এবারে দেখবে না, কারণ হচ্ছে এক্সাম আছে, দেখবে না। তো চলো আমি ভাজিয়া চলো।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me.
Friends, এখন দেখো সন্ধ্যে 6টা বাজতে যায়, আর হচ্ছে কি ওর এক্সাম পরীক্ষা, কালকে কম্পিউটার আছে, টিফিন নিয়ে বসেছে, আর ওর এক্সাম আছে, এখন পড়াচ্ছি, স্টার্ট করেছি। বিকালে একটু শুলাম, শুয়ে উঠে উঠলাম, এই এখনই একটু আগেই উঠলাম। আর হচ্ছে চলো ওকে পড়ানো টড়ানো কমপ্লিট করবো। আজ মানে আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, রেসিপি নিয়ে, রান্না নিয়ে, কি না হয়ে। তো এখন তো আমিও চা খাবো, বিস্কুট খাবো, তারপর ওর ম্যাম আসবে। তো এখন এই অবস্থা, ঘরের অবস্থা। এখন পরীক্ষার সময় দেখো একটুখানি ঘরের এলোমেলো থেকেই যায়। এই যে সোফাটা মোটামুটি ঠিক আছে ওইখানটায়, আর বাকিটা এখন এই যে শুয়েছিলাম এখন এলোমেলো হয়ে আছে। আর কিছু করার নেই, একটু পরীক্ষার সময় হবে, তাই তো।
আর আমি একটা অবধি কালকের আগের দিন পড়েছি, ম্যাথসের দিন একটা অবধি পড়ে আমার এখানে যন্ত্রণা হয়ে গেছে।
ব্লগটা শেষ করছি, আশা করি ভীষণ ভালো লেগেছে। আর আমার সাপোর্ট করো, ডেলি ব্লগগুলো সাপোর্ট করো। তো আবার একটা কালকে নেক্সট ব্লগে আসবো। আর হচ্ছে এখানে তুই মিল্কটা খেয়ে নে আর ডান্স করিস না, চল পর। আর হচ্ছে চলো tata, bye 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 bye.
Tata, bye bye, see you.
মার ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, তারপরে শেয়ার করবে। যারা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করবে।